সত্যি কথা বলতে কি জানো তো, আমি অসাধারণ কেউ নই। আর পাঁচটা মেয়ের মতো আমি খুব সাধারণ ঘরের মেয়ে আর সাধারণ ঘরের বউ। আমি না মানুষের সাথে মিশতে খুব পছন্দ করি, আর মানুষের সাথে সম্পর্ক ভালো রাখতেও বেশ পছন্দ করি। আমি কেন জানি না সবার সাথে আমার মিশতে খুব ভালো লাগে। আমার মনে হয় সাধারণত্বের মধ্যেও এটাই আমার সবচেয়ে অসাধারণত্ব। ঈশ্বর আমাকে কিছু দিক আর না দিক, মানুষকে আপন করে নেওয়ার মতো ক্ষমতা দিয়েছে, আর যার কারণেই হয়তো আজ তোমাদের কাছ থেকে আমি অনেক অনেক ভালোবাসা পেয়েছি। এতটুকু ভালোবাসায় বা কে পায় বলো? সাধারণ একজন বউ হয়ে যে এত ভালোবাসা তোমাদের কাছ থেকে পাবো সত্যি আমি ভাবিনি। চলো, অনেক গল্প হবে তো তোমাদের সঙ্গে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগের সঙ্গে, আর আশা করছি ব্লগটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কাটায় এখন বাজছে সাতটা মতো। দেখেছো আজকে কি পরিমাণ কুয়াশা যে পড়েছে, বাইরে তো কোনো কিছু দেখাই যাচ্ছে না। কোনো রকমভাবে ঘুম থেকে উঠেই কিন্তু কাজগুলোকে সেরে নিচ্ছি। জানো তো, আমরা যেহেতু গ্রাম্য গৃহবধূ, তাই গ্রামের বাড়িতে এই সমস্ত কাজকর্মগুলো আমাদেরকে প্রত্যেক দিনই করতে হয়। ওই যে সকালবেলা উঠে আগে দৌড়ে ঘরে কিন্তু জল দিতে হয়, দৌড়ের সামনেটা মুছেও নিতে হয়। সেটা প্রত্যেক দিনই মোছা হয়, দু একদিন হয়তো ইচ্ছে হয় না, সেদিনকে আর মোছা হয় না। সত্যি কথা বলতে কি, এই সমস্ত কাজগুলো কিন্তু আমাদের বাসি কাপড় চেঞ্জ করার আগেই করে নিতে হয়। বাসি কাপড় চেঞ্জ করে তখন কিন্তু আর বাসি কাজে আমরা হাত দিতে পারি না, তখন ওই সাজো যে কাজগুলো থাকে সেগুলোই করে নিতে হয় আর কি। যাই হোক, সকালবেলা উঠে ঘর উঠোন সমস্ত কিছুই ঝাড় দিয়ে নিয়েছি। তারপর দোরের সামনেটা বেশ ভালো করে মুছে নিয়েছি। আজকে দোরের সামনে অল্পই জল দিতে হয়েছে, কুয়াশার যত জল ছিল সমস্ত কিছু পড়েই কিন্তু আমার ওই সামনের সিঁড়িটা ভিজে গিয়েছিল। গতকালকে চিনি ফুরিয়ে গিয়েছিল, চিনি আমার ঘরেই আনা ছিল, তবে সেটা আজকে আমি কৌটোতে ঢেলে নিলাম। এখানে একটু চা বসিয়েছি, আর তার আগে সোনার জন্য একটু সুজি করে নিয়েছি। গতকাল রাত্রে সোনা আমাকে খুব বিরক্ত করেছে, আমার মনে হয় রাত্রে ওর খিদে লেগেছিল। হালকা পাতলা কিছু খাওয়ালে এখন না ওদের পেটে থাকে না, যেহেতু ওরা বড় হচ্ছে আস্তে আস্তে। অবশ্য ভুলটা আমারই, আমি ভেবেছিলাম হয়তো কোনো অসুবিধা হবে না, সারাটা রাত হয়তো ঘুমাতে পারবে। সত্যি এক্ষেত্রে আমার ভুল হয়েছে গো। আমরা বড়রাই যদি রাত্রে পেটে খিদে থাকে তাহলে ঘুমোতে পারি না, আর সেক্ষেত্রে ওরা তো বড়। তাই ঝটপট সকালে সোনার জন্য আজকে কিন্তু সুজি করে নিয়েছি। আর আমরা স্বামী স্ত্রী একসাথে খাবো কফি। অনেক দিন হলো আমাদের কফি খাওয়া হয় না একসাথে। আসলে আমার বর না ওই ব্যথা বেদনার জ্বালায় এই সমস্ত জিনিসগুলো আর খেতে চায় না। তবে ওই শখের বশে যদি এক আধটা দিন আমি আবদার করি, তখন আমার সেই আবদারটাও কিন্তু রাখার চেষ্টা করে। আজকে আগে আগে সোনাকে খাইয়ে দিয়েছি, কেন কি আমার বর আবার রাগ করে, আগে ছেলেকে না খাইয়ে যদি আমরা খাই সেক্ষেত্রে একসাথে খেতে গেলে না আমার ছেলেটা অনেক বিরক্ত করে।
তাই আমার বর বলে যে আগে আমার সোনাকে খাইয়ে নেবে, তারপর কিন্তু আমরা বসে একসাথে খাবো। সে কথা অনুযায়ী আমার সোনাকে আগে ভাগেই খাইয়ে দিয়েছি। আর এই যে সোনা তার জন্মদিনের টুপিগুলো নিয়ে খেলা করছে, আর আমরা দুজনে একসাথে বসে একটু চা খেয়ে নিচ্ছি। আর চা খাওয়ার আগে আমি কিন্তু ভাতের জলটা বসিয়েও দিয়েছিলাম। আজকে সকালের মতনই রান্না করব। এখানে দুটো আলু কেটে নিয়েছি আর কেটে নিয়েছি কুমড়ো। মানে সকালবেলা আজকে আমাদের সেদ্ধ ভাতই হবে, আলু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ। আর তারপর দুপুরবেলা আবার নতুন করে কিছু রান্না করে নেব, সেক্ষেত্রে রাত্রে আর রান্না করা লাগবে না। যাই হোক, এখানে কয়েকটা বাটি ছিল অগোছালো, সেগুলোকে একটু র্যাকটাতে গুছিয়ে নিলাম। আমার এই র্যাকটা আমি সবসময় গুছিয়ে রাখতেই বেশি পছন্দ করি, অগোছালো কোনো কিছুই না আমার খুব একটা ভালো লাগে না। চলো বাইরের দিকে এলাম। এখানে দেখছি বিশুবাবু পরম যত্নে তার গাড়িটিকে মুছছে। আসলে এই গাড়িটা না আমার বাবা বিয়ের সময় দিয়েছিল, সেটাতে একটা আবগারি পুলিশের লোগোও লাগানো আছে। গাড়িটা বেশ ভালো যত্নে রাখে। আজ প্রায় ন বছর হয়ে গেল বিয়ের, গাড়িটা না যেমন তেমনই রয়েছে। আসলে যত্ন করে রাখলে যেন সব জিনিসই খুব সুন্দর থাকে, ভালোও থাকে। শুধু জিনিসপত্র নয় গো, যত্ন করে রাখলে সম্পর্কও সুন্দর থাকে। দেখো না, গতকালকে আমি সোনালির ভ্লগ দেখছিলাম। ভ্লগ দেখতে দেখতে একদম লাস্টে দেখি ও আমার কথা বললো। ও বলছিল যে রিমিদির ভিডিওর জন্য আমি অপেক্ষা করে থাকি। দেখো, এই প্ল্যাটফর্মে খুব বেশি মানুষ যে আমাকে চেনে তা কিন্তু নয়, আমি যে খুব মুখ পরিচিত তাও কিন্তু নয়। তবুও যে কিছু মানুষ আমার ভ্লগের অপেক্ষায় থাকে, তারা যে আমাকে ভালোবাসে, এই জিনিসটা যখন আমি নিজে কানে শুনলাম তখন যে কতটা আনন্দ হয়েছিল, কতটা ভালো লেগেছিল, সেটা আর বলে বোঝাতে পারবো না। যাই হোক, তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। অবশ্য ভালোবাসাটা আমি নিতে পারবো কি না সেটাও কিন্তু আমার উপরেই নির্ভর করবে যে এই ভালোবাসাটা কিংবা তোমাদের এই ভালোবাসার দামটা আমি আদতেও ধরে রাখতে পারবো কি না, কিংবা তার মর্যাদাটাও রাখতে পারবো কি না, জানি না, সময় সব কিছু বলবে। যাই হোক, গল্প করতে করতে ওদিকের কাজকর্মগুলো সেরে এবার চলে এলাম ঘরে। হোক, এখন একটু ঘরটাকে নিজের মতো করে গুছিয়ে নেব। আমার যে ঘরে তক্তাগুলো আছে সেটাতে আমি সুন্দর করে একটা কালার পেপার রেখেছি। আসলে জানো তো, ঘর সাজানোর জন্য সব সময় ওই যে আগের মতনই বলবো যে খুব বেশি হাইফাই জিনিসের দরকার হয় না, ছোট ছোট কিছু জিনিস পরিবর্তন করলেই না একটা পুরানো ঘরও নতুনের মতো হয়ে ওঠে। ঠিক সেরকমই আমিও আমার এই ভাঙা ঘরটা একটু মডিফাই করেছি বলতে পারো। তক্তাগুলোতে কালারিং পেপার পেতে দিয়েছি, তাতে করে না তক্তার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর তারপর এখানে যে র্যাকটা ছিল সেই র্যাকটাকে আমি নামিয়ে দিয়েছি এবং আগের মতো সুন্দর করে আমার সোনার সমস্ত কসমেটিক্স, তারপর এই যে ছোট্ট ছোট শোপিসগুলো, এই সব কিছুই কিন্তু আবার নতুন করে এবং সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপর ভাবছি ওই যে আমার যে ঠাকুরের গীতাটা রাখা রয়েছে, ওখানে একটা সিংহাসন রয়েছে, গুরুদেবের ছবি রয়েছে, সেগুলো সুন্দর করে সাজিয়ে নেব। তবে যেহেতু এখনও স্নান করিনি তাই ওই জায়গাটা কিন্তু বাকিই রয়ে গেল। পরে কোনো দিন দেখবে যে ওই জায়গাটাও আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। দেখো, আমি আবারও একটা কথা বলি যে ঘর সাজানোর জন্য সবসময় যে আমাকে শৌখিন জিনিসই কিনতে হবে, সবসময় আমাকে টাকা দিয়ে সবচেয়ে ভালো জিনিসটাই কিনতে হবে তা কিন্তু নয়।
কিছু কিছু সময় দু চার টাকার জিনিসেও না একটা ঘরকে ভারী সুন্দর করে গুছিয়ে রাখা যায়। সত্যি কথা বলো, যে পেপারগুলো আমি পেতেছি সেগুলো পাঁচ টাকা করে পিস নিয়েছে, আমার বর চারটে এনে দিয়েছিল, তাহলে হলো কুড়ি টাকা। সেই কুড়ি টাকার জিনিসগুলো আমি যখন পাতলাম, জায়গাটা অন্যরকম হলো না, লাগলো না নতুনত্ব? আমার কাছে কিন্তু নতুনত্বই লেগেছে, বেশ ভালো লেগেছে সত্যি। আবার যখন এগুলো পুরানো হয়ে যাবে, মোটামুটি অনেক দিনের কালার ঠিক থাকবে, যখন ডিসকালার হয়ে যাবে তখন ভাবছি আবার এই কালারগুলোকে আমি চেঞ্জ করব, তখন অন্য কালারের পেপার পাতবো। আপাতত তো বেশ ভালো করে সাজিয়ে গুছিয়ে নিলাম, আর তারপর বিছানাটাকেও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এ পর্যায়ে শোকেসটাকে একটু হালকা হাতে ক্লিন করে নিচ্ছি। দেখো মাটির ঘরে না এই সমস্ত জিনিসপত্র একটু ডাস্টিং ক্লিনিং না করলে হয় না গো, প্রচুর ধুলোবালি পড়ে। তবে সত্যি কথা বলি, আমার যে ডাস্ট অ্যালার্জি ছিল কীভাবে যে কমলো ঠাকুরের আশীর্বাদে আমি জানি না। সেই জন্য এখন এগুলো ডাস্টিং ক্লিনিং করলে আমার সত্যিই বলছি কোনো অসুবিধা হয় না গো। দাঁড়াও, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা বলতে ভুলেই গেছি, যেটা না বললেই নয়। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। জানি না কোনো দিন বড় কিছু হতে পারবো কি না, তবে আশা রাখি যে তোমরা সাথে থাকলে হয়তো একদিন এই দুর্গম পথটি আমার ক্ষেত্রে চলা সহজ হয়ে যাবে। আজকে একটু ডাউনে চলছি, কালকে ঠাকুরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা চললে একটু হয়তো এগোতেও পারবো। এ পর্যায়ে আমি কিন্তু শোকেসটাকে সুন্দর করে মুছে নিয়েছি, আলনাটাকেও হালকা করে ডাস্টিং করে নিয়েছি, আর তারপর ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা একবার সকালবেলা ঝাড় দিয়েছি, তারপরেও দেখো কতটা পরিমাণ ধুলো এই ঘর থেকে বের হয়। আচ্ছা, আজকের ভিডিওটি কোথাও কোনো জায়গায় যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করো, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট জানো তো আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর সত্যিই বলছি, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর তোমাদের কমেন্ট পড়লে আমি মোটিভেট হই। কেন কি বলো তো, ডিমোটিভেট হয়ে যায় তখনই যখন ভিউজ ডাউন হয়ে যায়, আবার মোটিভেট কখন হয় বলো তো, যখন তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমি পড়তে পারি। এ পর্যায়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, সিঁড়িটাকেও ঝাড় দিয়ে আমার সোনার অনেক জামা কাপড় ছিল গো ধোয়া কাচা করতে, সেগুলোই কেচে দিচ্ছি। তবে যেহেতু খুব একটা রোদ নেই, এই জামা কাপড়গুলো শুকোতে শুকোতে তিন দিন লাগবে, আর বাচ্চা কাচ্চাদের জিনিস তো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায় গো। নাও, আমার কিন্তু কাচা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে সোজা চলে এলাম জামা কাপড়গুলো মেলতে।
এখন মোটামুটি ঘড়ির কাঁটায় দুটো বাজছে, কিন্তু রোদ দেখেছো কি ধিমধিমে রোদ, অল্প স্বল্প রোদ আছে। যাকে জল ঝরা মতো কোনো রকম ঝরলেই হবে, এগুলোকে তারপর ঘরে মেলে দেবো। কাল সকাল হতে না হতেই এই জামা প্যান্টগুলোকে আবার বাইরে বার করে দেবো। সত্যি কথা বলতে কি জানো তো, গ্রামের মানুষের কাজকর্ম আর শহরের মানুষের কাজকর্ম অনেক আলাদা হয়। আমাদের খাটনিটা একটু বেশিই হয়ে যায় সেদিক থেকে বলতে গেলে। যাকে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, তারপর না আমি ঝটপট করে স্নানও করে নিয়েছি। আর এই পর্যায়ে চলো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সব।